আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজ আপনাদের সাথে এমন গুরুত্বপূর্ণ একটি আমল শেয়ার করব, যাদের ইতিমধ্যে ক্যান্সার হয়েছে অথবা ক্যান্সারের ব্যাপারে আপনারা সন্দিহান আছেন, তারা যদি এই আমলটা করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ক্যান্সার থেকে চিরমুক্তি দান করবেন। বিশেষ করে যাদের এখনো ক্যান্সার হয়নি বা ক্যান্সার ধরা পড়েনি কিন্তু আপনি শারীরিক অসুস্থতা ফিল করছেন, তারাও যদি এই আমলটা করেন ইনশাআল্লাহ বিইজনিল্লাহ ভবিষ্যৎ জীবনে আপনাদের আর কখনো ক্যান্সার হবে না। যেহেতু আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেজন্য বিষয়টাকে আমি একেবারে বুঝিয়ে বাংলা উচ্চারণ সহ আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিখে দিব। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, ক্যান্সার থেকে বাঁচার জন্য যে দোয়াটির কথা আমি বলবো হাদিস শরীফের ভিতরে এসেছে, এটা সরাসরি ক্যান্সারের ব্যাপারে বর্ণিত নয়, তবে এমন রোগ থেকে যেই রোগের কোনো চিকিৎসা নেই, লা শিফা আলাহু, যেই রোগের কোনো চিকিৎসা নেই, যেই রোগের কোনো সমাধান নেই। তো ক্যান্সারের অ্যান্সার নাই, এই কথাটা আমরা সবাই জানি যে ক্যান্সারের এখন পর্যন্ত একেবারে সুষ্ঠু চিকিৎসা বের হয় নাই, যে চিকিৎসার মাধ্যমে বা যে কেমোর মাধ্যমে একজন মানুষ পূর্ণ সুস্থতা অর্জন করতে পারে। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের হায়াত রেখেছেন ক্যান্সারকে এর থেকে আরো বড় ধরনের কিছু হলেও তারপর সে মৃত্যু থেকে বেঁচে যেতে পারে। তো বিষয়টা হলো এখানে যে যদি আপনাদের ক্যান্সারের আশঙ্কা করেন অথবা আপনি যাদের ক্যান্সার নাই তারাও কিন্তু চাইলে এই দোয়াটা পড়তে পারেন। সেই দোয়াটা হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাইয়্যিল আসকাম, আয় আল্লাহ, আমি তোমার কাছে সকল প্রকার একেবারে জঘন্যতম যে রোগ আছে সেই রোগগুলো থেকে, আমি জঘন্য শব্দটা এজন্য বললাম যে সাইয়্যিউন মানে হলো খারাপ, সাইয়্যিউন মানে হলো ডিপ, খুব গভীর, এবং আসকাম মানে হলো রোগ। এই দোয়াটা যদি আপনি জেনারেলি পড়েন ইনশাআল্লাহ বিইজনিল্লাহ, রাসূলের শেখানো দোয়া, ইনশাআল্লাহ আশা করা যায় যে আপনি সকল প্রকার রোগ থেকে তো মুক্তি পাবেনই, বিশেষ করে ক্যান্সারের মতন মারাত্মক রোগ থেকে আপনি মুক্তি পাবেন। যেহেতু এখানে মারাত্মক শব্দটা, জঘন্য শব্দটা হাদিসেই এসেছে, সাইয়্যিল আসকাম। তো এই দোয়াটা কিন্তু আমরা দেখেছি যে করোনার সময় কিন্তু আমরা এই দোয়াটা পড়েছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুন ওয়াল জুজাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। তো এই পুরো দোয়াটা পড়তে পারলে তো আলহামদুলিল্লাহ সবথেকে ভালো, সেটা না পারলে কমপক্ষে এতটুকু পড়বো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাইয়্যিল আসকাম। আলহামদুলিল্লাহ অসংখ্যবার আমি বড় বড় ধরনের অসুস্থতায় পড়েছি এবং সেই সময় এই দোয়াটি নিয়মিত আমল করতাম। এবং আরও একটা বড় ব্যাপার হলো আমি বর্তমানে একটু অসুস্থ, সেজন্য আজকেও আমি 100 বার পড়েছি আলহামদুলিল্লাহ। তো আপনারাও এই দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ, পড়লে আল্লাহ তাআলা বড় ধরনের যে রোগ আছে সকল প্রকার রোগ ব্যাধি থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে চিরমুক্তি দান করবেন।